খুব বড় রকমের প্রত্যাশা নিয়েই রিয়াল মাদ্রিদে এসেছিলেন কিলিয়ান mbappe. নামের পাশে বিশ্বকাপ শিরোপা, ঠিক দুই বছর আগের বিশ্বকাপে পেয়েছিলেন সর্বোচ্চ স্কোরারের সম্মান। mbappe পুরো football বিশ্বেই পরীক্ষিত এক নাম। এমন একজনকে নিয়ে ঠিক সংশয় প্রকাশ করা চলে না। তবে সান্তিয়াগো বার্নাবুতে যে প্রত্যাশা নিয়ে এসেছিলেন তা অন্তত বিগত কিছুদিন ধরেই পূরণ করতে পারছেন না এই French sensation.
Wake up to the sound of thunder, like a whisper in my ear.
তবে এমবাপের নামের পাশে বড় হয়ে এসেছে penalty মিসের ঘটনা। এক সপ্তাহের মধ্যে টানা দুটি penalty মিস করলেন দুই হাজার আঠারোর বিশ্বকাপ জয়ী তারকা। প্রথমবার liverpool এর বিপক্ষে আর গতকাল অ্যাথলেটিকো বিলবাওয়ের বিপক্ষে। দুই ক্ষেত্রেই real madrid হেরেছে ম্যাচটা। এমবাপের ক্যারিয়ারে এমন বাজে সময় এবারই প্রথম। তবে এমন সময়ে কোচ কার্লো আনচেলত্তিকে নিজের পাশেই পাচ্ছেন mbappe. ইতালিয়ান এই কোচের মতে এমবাপেকে আরও অনেক বেশি সময় দেওয়া উচিত। ম্যাচ শেষে সাংবাদিকদের মন্তব্য ছিল, রিয়াল মাদ্রিদে এমবাপের মূল সক্ষমতার এক শতাংশ পারফরমেন্সও দেখা যাচ্ছে না। এমন মন্তব্যটাও সরাসরি প্রত্যাখ্যান করেন রিয়াল ম্যানেজার। আনচেলত্তির মন্তব্য, সে যা করেছে তা এক শতাংশের বেশি, তবে স্বীকার করতেই হবে mbappe তার সেরা পর্যায়ে নেই, তাকে সময় দিতে হবে মানিয়ে নেওয়ার জন্য। সে দশ goal করেছে এবং কঠোর পরিশ্রম করে যাচ্ছে। penalty মিস নিয়েও এমবাপ্পেকে মূল্যায়ন করতে রাজি নন তিনি। penalty দিয়ে আমি কোনো খেলোয়াড়কে মূল্যায়ন করতে চাই না, কারণ কখনো penalty থেকে goal আসবে, কখনো মিস হবে। অবশ্যই mbappe ব্যথিত, হতাশ, তবে আমাদের এগিয়ে যেতে হবে। আগের ম্যাচেই penalty নিয়ে সফল হয়েছিলেন বেলিংহ্যাম। এই ম্যাচেই আবার কেন এমবাপেই এগিয়ে গেলেন penalty নিতে, সেটারও ব্যাখ্যা দিয়েছেন এই কোচ। আমার মনে হয় তারা দুজন, মানে mbappe এবং বেলিংহাম কথা বলেছে এবং mbappe দায়িত্ব তুলে নিয়েছে, কিন্তু ভালো শট নিতে পারেনি। football এ এটা হতেই পারে। ভিনিসিয়াস জুনিয়রের চোটে এমবাপ্পেকে নিতে হচ্ছে বাড়তি দায়িত্ব, কিন্তু নিজেকে প্রমাণের সুবর্ণ সুযোগও হারাচ্ছেন তিনি। এমনকি নিজের পছন্দের লেফট উইং পজিশন থেকেও খুব বেশি ঝলকও দেখা যাচ্ছে না এমবাপ্পের। এমন অবস্থায় রিয়াল ম্যানেজারও চাইছেন এমবাপ্পেকে সেরা ছন্দে ফিরে পেতে।